এখন এই তো লাস্ট।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে। মালতীপুর জিয়া সাউন্ড যাচ্ছে রায়গ্রাম থেকে। মালতীপুর জিয়া সাউন্ড যাচ্ছে রায়গ্রাম থেকে, মাল চাপানো হয়ে গেছে, রেডি।
হ্যালো বন্ধুরা, তোমরা সব দেখতে পাচ্ছ রায়গ্রাম হাতলা থেকে নরজামোর ভাতা থানা জিয়া সাউন্ড 30-এ মাল ভাড়া যাচ্ছে। এই যে নরজামোর পার্টির ছেলেরা সব হাই করে দাও একবার।
मारा धूम धड़क करके गुदम गदम गुदम गदम করে के বাজাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ট্র্যাক্টর মাল লোড হয়ে গেছে, 30-এ মাল জিয়া সাউন্ডে 30। নরজামোর ভাতা থানা ভাড়া যাচ্ছে। এই যে নরজামোর পার্টির ছেলেরা। এই নরজামোর দাসপাড়া মা মনসা ক্লাবের ছেলেরা 30-এ মাল রায়গ্রাম হাতলা থেকে ভাড়া নিয়ে যাচ্ছে।